বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যেই ভাতার টাকাটা, এটা আসলে আপনাদেরকে আমি বলেছিলাম কয়েকদিন আগে যে যখন আপনাদেরকে ভাতার টাকা দেওয়া শুরু হবে তখন এক ঘন্টা বা আধা ঘন্টা বা দশ মিনিট আগে আমি জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি আসলে দুপুরবেলা একটি ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আসলে আমার এলাকায় বিদ্যুৎ না থাকার কারণে ভিডিওটি আমি সেরকমভাবে এডিট করতে পারিনি, যার কারণে ভিডিওটি নিশ অনেক কমে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে হাই অ্যালার্ট ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের যে ভাতার টাকাটাই, এটা কিন্তু আসলে অনেক জল্পনা কল্পনা শেষে আজকে কিন্তু একটি টোকেনের টাকা হয়তো আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো অলরেডি কিন্তু অনেকজনই আজকে ভাতার টাকা পেয়ে গেছে এবং সেটা হচ্ছে আমি যেটা ধারণা করতেছি এটা বয়স্ক বা বিধবা ভাতার টাকা হবে, যেহেতু উনিশশো একষট্টি টাকা করে আসতেছে যারা যারা টাকা পেয়েছে। তো সেই হিসাবে মনে করেন যে আপনাদের এটা কিন্তু মনে করেন যে এগারো টাকা বা দশ টাকা এখানে মনে করেন যে একটা হচ্ছে আপনাদের সার্ভিস চার্জ থাকে বাংলাদেশ সরকারের ক্যাশ আউট ফি। তো এই ক্যাশ আউট ফি সহ যদি এটা মনে করেন যে আপনার গর্ভবতী সরি যদি বিধবা ভাতা বা বয়স্ক ভাতা আপনি পেয়ে থাকেন তাহলে আপনি উনিশশো একষট্টি টাকা পাবেন। আর যদি আপনি মনে করেন যে হচ্ছে প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন তাহলে অবশ্যই সাতাইশশো এগারো কি পনেরো টাকায় এরকম টাকা আপনি পাবেন। আর যদি আপনি গর্ভ গর্ভবতী ভাতা পান তাহলে আপনি দুই কিস্তি মিলে হচ্ছে সতেরোশো টাকা পাবেন। আর যারা মনে করেন যে বিকাশের মাধ্যমে পাবেন তারা সতেরোশো দশ টাকা পাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত আজকে আপনাদেরকে আমি একটা আপডেট জানিয়ে দিলাম যে আসলে আপনাদের ভাতার টাকাগুলো কিন্তু দেয়া শুরু হয়ে গেছে। এখন কথা হলো যে তাহলে যে মানে তিন তিন লাখ জনকে ভাতার টাকা আজকে দিবে, বাকিগুলো কবে দিবে? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্রথম দিন মনে করেন যে স্বল্প হারে মানুষকে ভাতার টাকা দেওয়া হয় এবং এই সংখ্যাটা কিন্তু পরবর্তীতে বৃদ্ধি করা হয়। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, আশা করি যে সামনের রবিবারে এই সংখ্যাটা আরও বৃদ্ধি হবে। এই সংখ্যাটা বৃদ্ধি করে কিন্তু আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত ভাতার টাকা দিবে। আর আমি আমার ভিডিওতে যে কথাটা বলতেছি এখন বারবার, যে সামনে যে কিস্তিটা রয়েছে দ্বিতীয় কিস্তি, এই দ্বিতীয় কিস্তিতে আপনাদেরকে কিন্তু এমএফএস এর মাধ্যমে টাকাটা দেওয়া হবে। তো এমএফএসকে আপনারা যদি টাকা শান্তিভাবে নিতে চান তাহলে আমি যেটা বলেছি যে আসলে এই ভাতার টাকা পাওয়ার সাথে সাথে আপনারা আপনাদের নিজস্ব নামে একটি সিম কার্ড করবেন এবং আপনাদের নিজস্ব নামে একটি বিকাশ, নগদ বা রকেট যে কোনো একটি অ্যাকাউন্ট খুলবেন। যখন আপনার ইউনিয়ন পরিষদে এমএফএস এর যাচাই বাছাইয়ের জন্য ডাকা হবে তখন আপনি অবশ্যই অবশ্যই সেখানে আপনার নাম্বারটা দিবেন, তাহলে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তিটা ভালোভাবে পাবেন। কারণ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ারও সময় কিন্তু চলে এসেছে, বেশি দিন নেই, এটা ডিসেম্বর মাসে দেওয়া হবে। তো যার কারণে আমি আপনাদেরকে বললাম যে আগে ভাগে আপনারা এই সকল কাজগুলো করে রাখবেন, কারণ আপনারা ভাতার টাকা পেয়ে সমস্ত টাকা খরচ করে ফেলবেন, তখন কিন্তু যখন এই কাজগুলো করতে হবে তখন একটা সমস্যায় পড়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আজকে ভাতার টাকার আপডেট এ পর্যন্তই ছিল। তো যারা যারা টাকা পাবেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। তবে কমেন্ট আজকে যারা টাকা পাবে সেটা খুবই কম হবে, কারণ দুই কোটি ভাতাভোগের মধ্যে মাত্র তিন লক্ষ জনকে দেওয়া এটা আসলে খুবই একটা সামান্য বিষয়। তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করেনি তারা একটা লাইক করবেন এবং ভিডিওটা ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।